হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে এলাম। দেখো, এখানে আমি 2 কাপ ময়দা নিয়েছি। এই ময়দাটা দিয়ে একটা রেসিপি তৈরি করব। কিভাবে তৈরি করি তোমরা আমার সঙ্গে থেকো, পুরো ভিডিওটাই দেখবে। সামান্য লবণ দিয়ে দিলাম। এখানে আমি 2 চামচ ঘি দিয়ে দিব। আমি এটা ময়ামটা দিয়ে নিব। তোমরা সাদা তেলও দিতে পারো, রিফাইন। আমি ঘিটা দিলাম, ঘিটা দিলে একটু খেতে একটু ভালো লাগবে। অল্প অল্প জল দিয়ে একটা ডো বানিয়ে নিব। গেছে, দেখো ডোটা নরম হয়ে গেছে। এটা এখন আমি এটা রেস্টে রাখার কোনো প্রয়োজন নেই। এখন আমি বানিয়ে দেখো আমি লেচি কেটে নিলাম। এভাবে লেচি কেটে নিব। আমি 2 চামচ কর্নফ্লাওয়ার নিয়েছি। এখানে একটু সাদা তেল দিয়ে আমি এটা একটা গোল বানিয়ে নিব। লেচি কেটে নিয়েছি, একটা রুটি তৈরি করব। দেখো এইরকম একটা পাতলা রুটি তৈরি করে নিলাম। দেখো এইরকম পাতলা হয়েছে, দেখো এরকম একটা পাতলা রুটি তৈরি করলাম। দেখো এই ব্যাটারটা এর উপর দিয়ে আমি দিয়ে দিলাম। এটার উপরে সুন্দর করে লাগিয়ে নিলাম। দেখো এটা আমি আস্তে আস্তে এটি পেঁচিয়ে নিব।
দেখো, এটা আমি কেটে নিব মাঝ বরাবর। দেখো, এইভাবে। তো এগুলো আমি এরকম করে খুলে নিলাম, দুটোটারই এইভাবে খুলে নিব। দেখো, এই দুটো এখন আমি এইভাবে পেঁচিয়ে পেঁচিয়ে নিব এটা। দেখো, এইভাবে বেনুনির মতো করে আমি নিলাম। দেখো, এখন এটা আমি এইভাবে দেখো, এইভাবে আমি এইটা দেখো এইভাবে আমি জয়েন দিয়ে নিলাম। সবগুলো বানিয়ে নিব। আরেকটা রুটি বানিয়ে নিব। আবার মিশ্রণটা আমি আবারও দিয়ে দিলাম। আবারও আমি মাঝ বরাবর কেটে নিব। দেখো, এইভাবে কেটে নিলাম। আর দেখো, এই লেয়ারগুলো বের করে দিব। দেখো, এরকম টেনে টেনে একটু লম্বা করে নিবে, নিয়ে আবার দেখো আমি বেনুনি বেনুনি করে নিব।
দেখো, এইভাবে আমি বেনুনিটা করে নিলাম। দেখো, এখন দেখো, এটা আমি এরকম পেঁচিয়ে পেঁচিয়ে এটা ভিতরে ঢুকিয়ে দিলাম। দেখো, আমি দুটো বানিয়ে নিলাম। এইভাবে আমি সবগুলো বানিয়ে নিব। সবগুলো হয়ে গেছে বানানো। এখন আমি একটু শিরা তৈরি করে নেব। হাফ বাটির একটু বেশি চিনি দিয়ে নিলাম, হাফ কাপ জল দিয়ে দিলাম। আমি উনুনটা জ্বালিয়ে দিলাম, এলাচ থেতো করে দিলাম, আর দিয়ে দিলাম, দেখতে সুন্দর দেখা যাবে। দেখো, এটা একটু চিটচিটা ভাব করে নিব, এক তার দুই তারের প্রয়োজন নেই, শুধু একটু আঠালো ভাব হলেই হবে, সামান্য একটু হবে। কড়াতে তেল দিয়েছি, গরম হয়ে গেছে। এখন আমি এগুলো ছেড়ে দিব, এগুলো তেলে ছেড়ে দিব। আমার হয়ে গেছে, এটা আমি নামিয়ে নিব। দেখো, এগুলো আমি উল্টিয়ে দিব। হয়ে গেছে, এগুলো এখন আমি উঠিয়ে নিব। দেখো কত সুন্দর হয়েছে, কালার করে ভেজে নিলাম। দেখো একদম ফুলের মতো দেখতে, দেখো কত সুন্দর হয়েছে। আরও এগুলো আমি দিয়ে দিব, এগুলো আবারও দিয়ে দিলাম, একই ওইভাবে ভেজে নিব। আমার হয়ে গেছে এগুলো, দেখো সবগুলো ভাজা হয়ে গেছে। এখন এগুলো আমি চিনি শিরার মধ্যে দিয়ে দিব। দেখো এগুলো শিরার মধ্যে আমি উল্টিয়ে পাল্টিয়ে নিব।
দেখো অসাধারণ দেখতে হয়েছে, খেতেও যা লাগবে না, বাচ্চাগুলো পাগল হয়ে যাবে। এই ধরনের রেসিপি বাড়িতে বানিয়ে বাচ্চাদের মন জয় করবে, বয়স্করাও খেয়ে ভালো পাবে। দেখবে আর বাজার থেকে কিনতে হবে না। এই দুর্দান্ত স্বাদের রেসিপিগুলো দেখো, তোমরা এইভাবে বানিয়ে খাবে। আমার রেসিপি ভালো হলেও তোমরা কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, তোমরা আমার পাশে থাকবে। দেখো এগুলো আমি উঠিয়ে নিচ্ছি। দেখো সবগুলোই আমি শিরার মধ্যে দিয়ে দিলাম। দেখো আমার রেসিপিটা কীরকম হয়েছে, এইরকম পিঠা দেখো মজাদার একটা টেস্টি পিঠাটাও ভীষণ টেস্টি, দেখতে কত সুন্দর লাগছে ফুলের মতো। তোমরাও এইভাবে বানিয়ে পরিবারের সবাই মিলে খাবে, মন জয় করবে সবাই। তাহলে আমার রেসিপিটা যদি ভালো হয়ে থাকে তোমরা আমাকে লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করো, অনেক অনেক বন্ধুদের মাঝে শেয়ার করে দিবে। এই রকম সুন্দর সুন্দর ভিডিও নিয়ে তোমাদের সামনে আসবে, তোমরা আমার সঙ্গে থাকবে, আমার উৎসাহটা বাড়িয়ে দিবে। তাহলে আবার নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Thank you বন্ধু।